বাঁশখালী রায়ছটা মেডিকেল সেন্টারে নিয়মিত চিকিৎসা সেবা দেয়া হচ্ছে। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। অর্থ নয় আপনাদের সবাই আমাদের মূল লক্ষ্য। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্বাস্থ্যই এগিয়ে আসুন। এই স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ঐতিহ্যবাহী রায়ছটা সেন্টার পুকুরপাড় পরিষদ বাজারের পূর্ব পাশে ৩ নং খানখানাবাদ ইউনিয়ন পরিষদ সংলগ্ন উত্তর পাশে অবস্থিত অত্যন্ত স্বাস্থ্যসম্মত পরিবেশে সীমিত ফি দিয়ে অভিজ্ঞ ডাক্তার দ্বারা সাপ্তাহিক একদিন প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত সুচিকিৎসা প্রদান করা যাচ্ছে। Doctor Mohammad Sakibul Islam, MBBS Dhaka, PGT ortho, EDC BIRDEM medicine, Baat ব্যথা বিশেষজ্ঞ ও অর্থোপেডিক্স অভিজ্ঞ। রায়ছটা মেডিকেল সেন্টারের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এমরান Chatgar Media কে জানান, হতদরিদ্র ও জনদুর্ভোগের কথা চিন্তা করে ভালো একজন ডাক্তার বসানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। দূর দূরান্ত থেকে আগত রোগীদের জন্য অত্যাধুনিক স্যানিটাইজেশন, বিশুদ্ধ খাবার পানি, স্বাস্থ্যসম্মত ডাক্তারের চেম্বার স্থাপনে প্রতিটি রোগী স্বাচ্ছন্দ্যভাবে নিরিবিলি পরিবেশে সুব্যবস্থা এবং সেবা গ্রহণ করে যাচ্ছে। এছাড়া সর্বোচ্চ সুলভ মূল্যে পাইকারি ও খুচরা হিউম্যান ও ভেটেরিনারি অ্যানিম্যাল ঔষধ বিক্রি করা হচ্ছে। আশেপাশে কোনো মানসম্মত স্বাস্থ্যসেবা না থাকায় তিনি এই মহৎ উদ্যোগ গ্রহণ করে বলে জানান। উক্ত সেবা গ্রহণ করার জন্য তিনি সবাইকে রায়ছটা মেডিকেল সেন্টারের পক্ষ থেকে আমন্ত্রণ জানান।